জলপাইগুড়ি জেলা হলো বিজেপির ঘাঁটি। এখানে অভিষেক কেন, মমতা বন্দ্যোপাধ্যায়ও এসে দাঁত ফোটাতে পারবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় যত টাকাই খরচ করুন না কেন, ময়নাগুড়ি কেন, জলপাইগুড়ি জেলার আনাচে কানাচে কোথাও লোক জোগাড় করে চেয়ার ভরাতে পারবেন না। গতকালের ময়নাগুড়ির অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনগর্জন সভা নিয়ে এমনই প্রতিক্রিয়া দিলেন জলপাইগুড়ি জেলা বিজেপি যুব মোর্চার সভাপতি পলেন ঘোষ। তিনি আরও জানান, ময়নাগুড়ির অভিষেকের সভায় লোক হয়নি, প্রচুর চেয়ার খালি ছিল। এমনকি অভিষেক মঞ্চে ওঠার পরেই প্রচুর মানুষকে সভা ছেড়ে বার হয়ে যেতে দেখা যায়। মা মাটি মানুষের দল এই গরমে সভাস্থলে পানীয় জলের ব্যবস্থাটুকুও করতে পারেনি বলে অভিযোগ করেন পলেনবাবু। আর এই কারণেও অনেকেই সভা ছেড়ে বেরিয়ে যান। পলেনবাবুর দাবি, ময়নাগুড়ির অনেক বড় বড় তৃণমূল নেতাও পানীয় জলের ব্যবস্থাটুকু করতে না পারার অভিযোগ করেছেন।
বেরিয়ে যাচ্ছেন কেন এখনই? কোথা থেকে এসেছিলেন? হ্যাঁ, রাস্তা বহুদূর যেতে হবে, তাই চলে যাচ্ছেন। কখন এসেছিলেন? কখন এসেছিলেন?
সেই 10-11টা।
10টা 11টার সময় এসেছিলেন। এখনো তো অভিষেক সবাই আছে।
আছে তো ঠিকই, পিপাসা লাগছে।
জলের ব্যবস্থা ছিল না? জলের ব্যবস্থা ছিল না? জল পাননি। কোথা থেকে এসেছেন?
সেই সাপ্টিবাড়ি থেকে।
সাপ্টিবাড়ি থেকে। আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার রায়।
হ্যাঁ,
অশ্বিনী কুমার রায়।
ময়নাগুড়িতে যে অভিষেক ব্যানার্জির সভা ছিল, সেই সভায় লক্ষ্য করা গেল যে যেই পরিমাণ লোক তারা ডেকেছিল সেই পরিমাণ লোক তারা জোগাড় করতে পারেনি। প্রচুর চেয়ার তাদের ফাঁকা ছিল, সেটা আমরা লক্ষ্য করলাম এবং আপনাদের মিডিয়া বন্ধুদের মাধ্যমে আমরা জানতেও পারলাম এবং দেখলাম ফটোর মাধ্যমে। এবং অভিষেক ব্যানার্জি ওঠার সাথে সাথেই কাতারে কাতারে মানুষ সভা ছেড়ে চলে গেলেন, কারণ তারা ন্যূনতম যে জলের ব্যবস্থাটা করা, এই ঠাটা পড়া রোদে যেখানে প্রচণ্ড গরম একটা আবহাওয়া তৈরি হয়েছে, সেখানে সামান্য জলের ব্যবস্থাটুকু তারা করতে পারেনি। যেই দলটা মা মাটি মানুষের সরকার বলে চালায়, যারা সবার সম্মান রক্ষার্থে সরকার চালাচ্ছে বলে বেড়াচ্ছে, তারা শুধুমাত্র পানীয় জলের ব্যবস্থাটুকু করতে পারেনি। ময়নাগুড়ির অনেক বড় বড় নেতারাও এই অভিযোগটা করেছে তৃণমূলের, যে সামান্য জলের ব্যবস্থাটুকু সেখানে তারা করতে পারেনি। এই হচ্ছে বর্তমান সরকারের অবস্থা। প্রচুর টাকা খরচা করে লোক সমাগমের চেষ্টা করেছে, কিন্তু ময়নাগুড়ি এমন একটি জায়গা এবং উত্তরবঙ্গ এমন একটি জায়গা যেখানে অভিষেক ব্যানার্জি কেন, মমতা ব্যানার্জি আসলেও এখানে দাঁত ফোটাতে পারবে না। সেটাই আজকে প্রতিফলন হয়েছে ময়নাগুড়িতে। ময়নাগুড়ি তথা জলপাইগুড়ি জেলা আগাগোড়ায় বিজেপির ঘাঁটি। ময়নাগুড়িতে সভা করে সে তেমন কোনো লাভবান করতে পারবে না, এখনও করতে পারেনি, আগামীতে করতে পারবে না। তাই আমাদের এতটুকুই অভিষেক ব্যানার্জিকে বলা যে আপনি যত টাকা খরচা করুন না কেন, ময়নাগুড়ি কেন, জলপাইগুড়ি জেলা আনাচে কানাচে কোথাও আপনি লোক জড়ো করে আপনার চেয়ার ভরাতে পারবেন না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.